আনাস রাজি আল্লাহ আন বলেন রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন হাদিসে আদম এ আদমের ছেলে মেয়ে শোনো মা দাদম মা দাওতানি রাজাওতানি তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি আমার কাছে যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়েরা শোনো তোমরা আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আমার উপরে আশা পোষণ করে থাকো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি ডাকো আমাকে কি বলতে চাচ্ছ আমি এটা শুনবো উদৌনি উনি আস্তা তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব আল্লাহ তালা অন্যত্র বলেন উধুর তাজর তাজরিয়া তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো গোপনে অতীব গোপনে বিনয়ে অতীব গোপনে অতীব বিনয়ে খুব বিনয়ের সাথে বলো খুব গোপনে বলো চুপে চুপে বলো মনে মনে বলো কি বলছে বলতে চাচ্ছ আমাকে খুব গোপনে বিনয়ে বিনয়ী ভাব নিয়ে মনে মনে বলো আমি তোমার কথা শুনব আল্লাহ তালা বলেন ইজনা দরাব্বাহু নেদান খফিয়ে যখন জাকারিয়া আলহ ইসলাম চুপে চুপে অতিব গোপনে তার প্রতিপালককে বললেন জাকারিয়া বলার সময় বললেন রব্বি ইমনি ওয়াহানা লাজমো হে আমার প্রতিপালক আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে অস্তাল আর রাস আমার মাথার চুল পেকে গেছে আমার হাড়ডি দুর্বল হয়ে গেছে আমার মাথার চুল পেকে গেছে অলম আকুমবে শে প্রতিপালক তোমার কাছে দুয়া প্রার্থনা করে মানুষ নিরাশা হয় না আরেকটা কথা উনি বলেছেন অকানা এমরাতি আর আমার স্ত্রী বন্ধা আমার স্ত্রী বাচ্চা দিতে পারে না অকানাথ এমরাতি আকেরা আমার স্ত্রী বন্ধা বাচ্চা দিতে পারে না তাহলে আমার তিনটে সমস্যা এক আমি নিজেও দুর্বল দুই আমি বৃদ্ধ মানুষ মাথার চুল পেকে তিন আমার স্ত্রী বন্ধা বাচ্চা দিতে পারে না বাচ্চা নেওয়ার মতো বাহ্যিক কোনো পথ ঘাট আমি দেখি না কিন্তু তোমাকে বললে মানুষ নিরাশা হয় না যে যেহেতু তোমাকে বলে মানুষ নিরাশা হয় না তাহলে তোমাকে আমি বলে দেখি তিনি আরো একটা বিষয়ে আস্তস্ত হলেন যে মারিয়ামের কাছে ঢুকে দেখলেন অসময়ের ফল শীতের দিনে রাজশাহীর ফজলি আমের মতো অসময়ের ফল তো মারিয়ামকে জিজ্ঞাসা করছেন মারিয়াম এগুলো তুমি কোথা থেকে পেয়েছ কিভাবে তোমার কাছে এটা আসলো তো মারিয়াম বলছেন হাজামিন ইন্দিল্লা এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে এর জুকুমাইসাইরে হিসাব আল্লাহ মানুষকে রুজি দিয়ে থাকেন হিসাব ছাড়াই এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তখন জাকারি আলাইসাল্লাম ভাবলেন যে মারিয়ামকে যদি আল্লাহ অসময়ে ফল দিতে পারেন তাহলে আমার এই বৃদ্ধ বয়সে বন্ধা স্ত্রীর মাধ্যমে সন্তানও দিতে পারেন একটু বলে দেখি চেয়ে দেখি তাই জাকারি আলাইসাল্লাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন প্রতিপালক আমার মাথার চুল পেগে গেছে আমার হাড়হাড্ডি দুর্বল আমার স্ত্রী বন্ধা সব মিলে বাচ্চা নেওয়ার মতো কোনো পরিবেশ নেই তবে তোমার কাছে চাইলে মানুষ হয় না তাই তিনি গোপনে চুপে চুপে আল্লাহকে বললেন তখন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আমি তোমার কথা মেনে নিলাম তোমাকে একটা সন্তান দিলাম যার নাম ইয়াহিয়া তা আপনিও বলেন আপনার ছেলের দরকার সমস্যা বিপদ আপদ জমি জায়গা মানুষ দখল করে নিয়েছে অর্থ সম্পদের প্রয়োজন কি চান যেটা চান সেটা মনে মনে বলেন চুপে চুপে বলেন এই ছেলে পিছনে তোমাদের পিছনে কি কথা বলছে মহিলারা কি কথা বলছে একেবারে চুপচাপ থাকতে হবে কিছুক্ষণ দয়া করে আপনি আমাকে কোনো কথা দেখায়েন না আপনি আমাকে কোনো প্রয়োজন দেখায়েন না যেহেতু আপনার প্রয়োজন আমি দেখতে চাচ্ছি না ভদ্রতার পরিচয় দিয়ে কিছুক্ষণ চুপচাপ থাকবেন মহান আল্লাহ আমাদের নবীকে বলেন অজকুর রব্বাকা সিং আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন তজরর কিফা অতিব গোপনে অতিব বিনয়ে বলুন বেদুন জাহরে মিনাল কলে সরবে বলিয়েন না নীরবে বলুন দেখেন একই কথা তিনবার বলছে আল্লা বলছেন আমাদের নবীকে শুনেন আপনি কি বলতে চাচ্ছেন এটা মনে মনে বলেন এক দুই অতীব গোপনে অতীব বিনয়ে বলুন কথা তো হয়ে গেছে আবার বলছেন বেদনে জাহারে মিনাল কলে সরবে বলবেন না নীরবে বলেন এখনো শেষ করেননি কথা বলছেন বিল বলা বল আসাল সকালে বলবেন সন্ধ্যায় বলবেন কাবলা তলুই শামসে অকাবলাল গরু সূর্য ডুবার পূর্বে বলবেন সূর্য উঠার পূর্বে বলবেন সূর্য ডুবার পূর্বে বলবেন সূর্য উঠার পূর্বে বলবেন অলাম তাকুন মিনাল গা ফেলিন অলা তাকুম মিনাল গা ফেলিন আর অলসদের মধ্যে হবেন না অলসদের অন্তর্ভুক্ত হবেন না একদিন বলার পরে আর সাত দিন নেই রকম হবেন না তিন মাস দুই মাস খুব বলেছে তারপর আর নেই এরকম হবেন না এক সাথে কত কথা এক অধকুর রব্বাকা ফিনেক আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন দুই তাজর খিফা অতীব গোপনে বলুন অতীব বিনয়ের সাথে বলুন বিনয়ের সাথে বলবেন কান্নাকাটি করে তিন মিনাল সরবে বলবেন না নীরবে বলেন চার সকালে সন্ধ্যায় বলেন এই কথাটা আবার বলছেন সূর্য ডুবার পূর্বে বলেন সূর্য ওঠার পূর্বে বলেন আবার বলছেন অলস হবেন না উনি নিজে বলতে বলছেন তার মানে আল্লাহ আপনাকে এইভাবে বলতে বলছেন আপনার বলা কথাটা আপনি কিভাবে বলবেন আপনার প্রয়োজনটা আল্লাহকে আপনি কিভাবে বলবেন সেইটা আল্লাহ বলে দিচ্ছেন যে এইভাবে এইভাবে বলেন আল্লাহ বলেন আমাদের নবীকে ফারাকস রা ফার্গা মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন খুব বিনয়ী হয়ে কান্নাকাটি করে বলুন বগুড়া রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুন ঢাকা গাজীপুর নরসিংদী নারায়ণগঞ্জ মানিকগঞ্জ মুন্সীগঞ্জ এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাকতি মিনতি করে বলুন কারু বাড়ু করে বলুন চাঁপাইনবাবগঞ্জ নগা রাজশাহী নাটোর এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন মানে বলার একবারে শেষ সীমা দেওয়াই লাগবে আমাকে এটা দেওয়াই লাগবে বললেই খুশি আর না বললেই অসন্তুষ্ট যত বলবেন তত খুশি যত বলবেন তত খুশি আর যদি না বলেন তাহলে অসন্তুষ্ট তবে একটা কথা বলেছেন আবহারায় আর রাজি আল্লাহ আনো বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানসার রাহু আইয়া তাজী আল্লাহ লাহু ফির শাদাইন ফালিক সেরফির দুয়া হে ফির রাখা যে লোকটা চায় যে বিপদে পড়ে আল্লাহ তার দোয়া কবুল করুক এটা যে চায়। আমি যখন খুব বিপদে তখন আল্লাহ আমার কথা কবুল করুক এইটা যদি কেউ চায় তাহলে যখন বিপদে পড়েনি তখন যেন খুব বেশি বেশি বলে এইটা কি বললাম বলেন তো দেখি যখন বিপদ নেই ভালো অবস্থায় আছে তখন খুব বেশি বেশি বলতে হবে তখন বেশি বেশি সাহায্য চাইতে হবে তখন বেশি বেশি সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে হবে তাহলে এইটে খুব সহজেই হবে যেটা আপনি চাচ্ছেন কিন্তু আগে বলেননি হঠাৎ করে এখন খুব বেশি বলছেন খুব বেশি বললেও দেরি হবে আর যদি বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাওয়া অভ্যাস থাকে তাহলে চল্লিশ দিন নিজের কথা তার সামনে পেশ করাই যাবে না মানে চল্লিশ দিন এমনিতে কেটে যাবে বলেন কেউ যদি বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তাহলে সে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না তাহলে তাড়াতাড়ি শোনা তো বহু দূরের কথা বেশি বেশি ভালো অবস্থায় চান বলেন তাহলে আপনি যখন বিপদে থাকবেন তখন উনি তাড়াতাড়ি শুনবেন একটু ধৈর্য ধারণ করো ধৈর্যের পরিচয় দিও ধৈর্য ঘোড়ার ডিম মনে করিও না মানুষে বলে ঘোড়ার ডিম কিন্তু কেউ দেখেনি ধৈর্য সবাই বলে কিন্তু কোনোদিন ধৈর্যের পরিচয় দিয়ে দেখেনি ধৈর্য কি জিনিস তা বাস্তবায়ন করে দেখেনি কোনোদিন শুধু ধৈর্যের কথা বলে সবাই বলে ধৈর্যের কথা কিন্তু আসলেই ধৈর্য কখন ধরতে হবে তা বুঝতে পারেন ধৈর্যের পরিচয় দিয়ে একটু অপেক্ষা করুন দেখি আপনাকে আজকে অতীব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনার জীবনে কাজে লাগতে পারে কিছু শোনাতে পারি কিনা চেষ্টা চালিয়ে যাচ্ছে সম্মানিত দিনী ভাই বলেন আনাস আনহ বলেন রাসুল সাল্লাহ আলী অসাল্লাম বলেছেন লাইয়া সাল আহা দুকুম রব বাহু কুল্লাহ তোমাদের কোন ব্যক্তি তোমরা সবাই তোমাদের সব কিছু আল্লাহর কাছে চাইবা যা প্রয়োজন তাই চাইবা এই কথা বলার পরে আল্লাহর নবী নিচের দিকে নামতে লাগলেন মানে কথার বাক্যের দিকে নিচের দিকে নাম লাগলেন বাক্যের নিচের দিকে নামতে লাগলেন নামতে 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 বলছেন হাত্তা আল্লাহি যদি কারোর জুতার যায় সেটাও যেন আল্লাহর কাছে চাই আসলে জুতার ফিতে কথা নয় স্যান্ডেলের ফিতে কথা নয় মানে কম থেকে কম একেবারেই কম দা হোক কুড়াল হোক সুই সু সোতা হোক যেটাই হোক না কেন একেবারেই কম কম থেকে কম সেটাও যেন মানুষ আল্লাহকে বলে আল্লাহ তুমি আমার এটা ব্যবস্থা করে দাও এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন যে আপনি আপনার প্রয়োজনটা আল্লাহর কাছে পেশ করেন বেশি বেশি করে বলেন বেশি বেশি করে বললে খুব খুশি কম বললেই কম খুশি বেশি বললেই বেশি খুশি এই লোকটা খুব দান করে মানুষকে তো একদিনে যদি বিশ জন লোক আসে তাহলে বিরক্ত হয়ে যাবে কিন্তু আপনি আল্লাহকে যত বলবেন তত বেশি খুশি কি চান সেইটা সেখানে বলেন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন আনাস রাজিয়াল বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন ইস্তাজাবুল আদ মালাম ইয়াদুব ইসমিন আও কতিয়াত রাহিমিন মালাম ইস্তাজিল মানুষের দুয়া কবুল হয় সব দোয়া কবুল হবে তবে তিনটি কারণে দোয়া কবুল হয় না বা তিন ধরনের দোয়া কবুল হয় না এক باسمিন মানুষ যদি পাপের দোয়া করে তাহলে সে দোয়া কবুল হবে না মানুষ যদি বলে যে আমি চুরি করছি আল্লাহ কেউ যেন না দেখে এরকম দোয়া যদি কেউ করে তাহলে সে দোয়া কবুল হবে না দুই কাতিয়াতে রাহেমিন সম্পর্ক আত্মীয়তা ছিন্ন করার দোয়া যদি কেউ করে তাহলে সে দোয়া কবুল হবে না দুই ভাইয়ের খুব ঝগড়া লেগেছে দিয়ে এক ভাই বলছে যে আমি এখান থেকে চলে যাব যেন তোর কোনোদিন মুখ দেখতে না হয় আর এক ভাইয়ের মুখ দেখবে না দুই গন্ডগোল লেগে কেটে ভাগ করে নিয়েছে তো ওটা থেকে এখন আর কিছু হবে আল্লাহ যেখানে বলেছেন যে ও বদুল্লাহ পৃথিবীর মানুষ এক আল্লাহর এবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরিক করো না অবিল ওয়াল দায়নে এহসানা আর বাপ মায়ের সাথে ভালো আচরণ করো দুই কুরবান নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো নিকট আত্মীয় হলো নিজ ভাই নিজ ভাইয়ের সাথে টিকে থাকা খুব কঠিন ভাই ভাই ঠাই ঠাই। ভাই কিন্তু আপনার পরিবার নয় আপনার ছেলে মেয়ে আর আপনার বাপ মা এরা আপনার পরিবার ভাই কিন্তু পৃথক সদস্য পড়াশোনা করে বিবাহ করে ও বউ নিয়ে সংসার করবে মাঝে মধ্যে মোবাইল করে কথা চালু থাকলে জিজ্ঞাসা করবে আর যদি কথা চালু না থাকে তো দশ বছর একদিন কথা হবে না আর জমি ভাগের সময় পিটিয়ে ভাগ করবে প্রয়োজনে মামলা করে যদিও বগড়ার মানুষ অনেকেই অনেকেই নয় প্রায় শতকরা নব্বই জন পঞ্চানব্বই জন বা আটানব্বই জন বোনকে জমি দেয় নেয় বোন যদি জমি চাই তাহলে বলে যে তুই চলে যা আর দিন আসবি না জমির ভাগ নিয়ে চলে যা জমির ভাগ দেয় না যে সে কার চেয়ে খারাপ বলতো ছেলে কার চেয়ে কুকুর শ্রী চেয়ে খারাপ আর তোমাকে আমি বলেছি তুমি তোমার আব্বাকে বলে দিবা যে আব্বা ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাবো আর যদি ভাগ্যে ভিক্ষা করে খাওয়া থাকে তো ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না সন্ধ্যা হতে হতে ফুফুর জমি বুঝিয়ে দেন এই বগুড়া দিনাজপুর রংপুর লালমনহাট টেলফবাড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরঘাট জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের বেশি নীতি এইটা অন্যান্য ডিস্ট্রিক্টে আছে তবে এই ডিস্ট্রিক্টে বেশি আছে একাধিক দিনের জিজ্ঞাসাতে বোঝা যায় যে বোনকে জমি দিতে হবে না আমার বাপ যেদিন মারা গেছেন মাটি দিয়ে এসে সন্ধ্যার সময়তে আমরা আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া জমি জমি ভাগ করেছি বটে আমি এক একটু চিনি আমার ছোট ভাই জমি চিনে না যায়ও নি কোনোদিন ও বরিশাল মডেল সরকারি কলেজের শিক্ষকই শিক্ষকতা করে আসে বাড়িতে আমার এখানে থাকে বাড়ি পর্যন্ত যাই ফিরে চলে যায় কিন্তু ভাগটা আমি মাটি দিয়ে এসে দেখিয়েছি যে জমিটা আগে ভাগ করি এই ছেলে তোমার বাপ তোমার দাদা মারা গেছেন তো তোমার বাপ সকালে জমির ভাগ নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে না একসাথে নিবে দশ বছর হলো তোমার দাদা মরা এখনো জমি ভাগ হয়নি হ্যাঁ তোমার বাপের লজ্জা হয় না সরম হয় না তোমার বাপ ভিক্ষা করে খাবে অপরের জমি খাচ্ছে কেন বগড়ার ট্রেন স্টেশন আছে প্রয়োজনে ভিক্ষা করে খাবে তোমার বাপ হ্যাঁ তোমরা লজ্জা করে না সরম করে না তোমার বাপের হায়া হয় না চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপ যেন জমি ছাড়াই দেয় তোমার ফুবুকে জমি দিয়ে দেয় আগামীকাল সন্ধ্যার পরে যেন তোমার বাপ জমি না রাখে তোমার কাছে তোমার বাপের কাছে নইলে তোমার বাপ বক্তব্যের সাথে মুনাফেকি করে তোমার বাপ একজন মুনাফেক হ্যাঁ বলে দিও যে আপনারা বলে গেছে আপনি মুনাফেক চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপকে জমি তোমার ফুবুকে ফেরত দিতে হবে তোমার বাপকে বলে দিও আব্দুর সাহেব বক্তব্যের সাথে মুনাফেকি করতে নিষেধ করেছে জাতির ক্ষতি করতে আসিনি জাতির সফলতা চাইতেই জরুরি আগে জমি ভাগ দিতে হবে তারপরে কোনো কথা মানুষের জমি নষ্ট করে হক নষ্ট করে তাহার যুগ করে জান্নাত কিনার হিসাব করা ঠিক নয় সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম